আপু আসসালামু আলাইকুম,
জি ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভালো। আপু আপনার নাম কি?
আমার নাম ভাইয়া শারমিন।
একটু জোরে বলবেন।
শারমিন ভাইয়া।
খুব সুন্দর নাম। তো শারমিন আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, এটা কি আপনার ছবি?
হ্যাঁ, এটা আমার ছবি।
আচ্ছা, কি জন্য আসছেন ইউটিউবে?
এই তো ভাইয়া এসে মনের মতো একজন মানুষ চাই, সুখে দুঃখে পাশে থাকতে।
বিয়ে শাদী করবেন এই তো?
হ্যাঁ হ্যাঁ, বিয়ে বসবো।
আচ্ছা, কেমন মানুষ পেলে বসবেন?
ভাইয়া যেরকমই হোক, মানে আমার কোনো পছন্দ নাই।
আচ্ছা, তা আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে মা বাবা নাই, ভাই বোন নাই, খালা আছে, খালার কাছে থাকে।
আচ্ছা, খালার কাছে থাকেন। তো বাবা মা কি ছোট থেকেই নাই নাকি?
না, বিয়ে শাদী হয় নাই।
না, বলছি বাবা মার কথা বললেন, বাবা মা আপনার কত বছর বয়স থেকে বাবা মাকে দেখেন না?
আমি ছোট থেকে বড় হয়েছি এখন তো
খালার কাছে বড় হয়েছেন।
খালার কাছে।
তো খালা কি বিয়ে শাদীর কথা বলে না? আপনার যে বিয়ে শাদীর বয়স হয়েছে বলে কিছু?
না, খালা তো আপন খালা না, মানে সৎ খালা। সৎ খালা তো সেবা যত্নের জন্য রাইখা দিতে চায়, কিন্তু আমি তো চাই মানে বিয়ে শাদী বসার জন্য।
তা তো অবশ্যই। তা এখন আপনি কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
আর যেরকমই হোক, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, মানে যে আমাকে রাখতে পারবে তো এরকম একদম মনের মানুষ দরকার।
আচ্ছা, তো দর্শক আপনারা শারমিন আপুর না, শারমিন না?
হ্যাঁ হ্যাঁ, শারমিন।
তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে এখন তো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।